কেন পালালি কেন? বস, ভিডিওতে আছি আমি। হ্যালো হ্যালো বন্ধুরা, তো তোমাদের জন্য আবার একটি ছোট্ট নতুন গান নিয়ে এসেছি, বিচ্ছেদ গান। তো চলো শোনা যাক। এত অন্ধকার কি হয়। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাঙ্গে চুরে শেষ। পাপাটা এক ফোঁটা একটু হেল্প টেল্প করে যদি চোরের বাচ্চা। যা কথা শোন, এত পাজি ছেলেটা। একটু গানে বসবো, কথা শোনে না চেহারা। হ্যালো বন্ধুরা, ঠিকঠাক দেখা যাচ্ছে? তো একটি বিচ্ছেদ গানের অনুরোধ ছিল, যার জন্য লাইভে আসা। হরে কৃষ্ণ। সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ, প্রণাম ও ভালোবাসা। তো চলো একটি গান শুনে নেওয়া যাক। হরে কৃষ্ণ। সকলেই টুকটাক করে জয়েন করুন। দুইটা বাচ্চা আছে বাড়িতে, তো দুজনা এত চঞ্চল, তো আমাকে একদম কি বলবো আর।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। তো বন্ধুরা, চটপট আমার লাইভে জয়েন করো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে ছোট্ট গানের আসর, বিচ্ছেদ গান নিয়ে। তো বন্ধুদের অনুরোধ ছিল একটি গান শোনার মতো, তো তাই তো তোমাদের কাছে আসলাম তোমাদের ভালোবাসাতে। তো চলো শোনা যাক একটি বিচ্ছেদ গান। জয় গুরু, হরে কৃষ্ণ। কার কাছে বলিবো কথা রে, ওরে সখী, সে বলে না কথা রে সখী, আমার হৃদয়েরই ব্যথা বলি না হব লীনা রে সখী, আমার হৃদয়েরই ব্যথা। কার কাছে বলিব কথা রে, ওরে সখী, সে বলে না কথা রে আমার হৃদয়েরই ব্যথা। রাধিকা আমার প্রাণ গোবিন্দ চলে যাবার পরে অনেকবার কথা বলার সুযোগ নিয়েছিলেন, কিন্তু রাধিকার সঙ্গে কিন্তু প্রাণ গোবিন্দ কথা বলেন না। তাই ললিতা বিশাখার কাছে কেঁদে কেঁদে রাধারানী আমার বলছে, আমি কার কাছে মনের কথা বলবো, সে তো আমার সঙ্গে কথাই বলে না, যোগাযোগ রাখেনি, তাহলে তার সঙ্গে কিভাবে কথা বলবো। তাই সেই পরিপ্রেক্ষিতে রাধারানীর বিচ্ছেদ গান। কার কাছে বালিবো কথা রে ওরে সখী, সে বলে না কথা রে সখী, আমার হৃদয়েরই ব্যথা বলি না বলি না রে সখী, আমার হৃদয়েরই ব্যথা। মন আছে প্রাণ আছে দুষ্ট দুরাচারে সখী, দুষ্ট দুরাচারে, আর কিছু নিচ্ছে রে মুখে বলিতে না পারি রে সখী, আমার হৃদয়েরই ব্যথা। মন আছে প্রাণ আছে দুষ্ট দুরাচারী সখী, দুষ্ট দুরাচারী, আর কিছু নিচ্ছে সইরে মুখে বলিতে না পারি রে সখী, হৃদয়েরই ব্যথা কার কাছে বালিবো সখী রে, ওরে সখী, সে বলে না কথা রে সখী, আমার হৃদয়েরই ব্যথা বলি না বলি না রে সখী, আমার হৃদয়েরই ব্যথা। বলছে আমার মন নিয়েছে, প্রাণ নিয়েছে, তবু তার শান্তি হয়নি। আরো অনেক কিছু নিয়েছে যা আমি মুখে বলতে পারছি না। হরে কৃষ্ণ। আর কি কি নিয়েছে গো? মন নিয়েছে, প্রাণ নিয়েছে, দুষ্টু দুরাচারে সখী, দুষ্টু দুরাচারে, আর কিছু নিয়াছে সই, মুখে বলিতে না পারি রে সখী, আমার হৃদয়েরই ব্যথা কার কাছে বালিবো সখী রে, ওরে সখী, সে বলে না কথা রে সখী, আমার হৃদয়েরই ব্যথা বলি না আহ বলি না রে সখী, আমার হৃদয়েরই ব্যথা। তারপরে কি করেছে? প্রেমের শপথ করেছিল রাতের অন্ধকারে সখী, রাতের অন্ধকারে, প্রেমের শপথ করেছিল রাতের অন্ধকারে সখী, রাতের অন্ধকারে, হাতে হাত রাখিয়া বন্ধু আমার, কথা দিল মোরে সখী, কথা দিল মোরে। ফের শপথ করেছিল রাতের অন্ধকারে সখী, রাতের অন্ধকারে হাতে হাত রাখিয়া বন্ধু কথা দিল মোরে। আমার হৃদয়ের ব্যথা কার কাছে বালিবো সখী রে, ওরে সখী, সে বলে না কথা রে সখী। আমার হৃদয়ের ব্যথা বলি না বলি না রে সখী, আমার হৃদয়ের ব্যথা। আমায় ব্যথা দিয়া যদি থাকে বন্ধু সুখে সখী, থাকে বন্ধু সুখে, এই ব্যথার হাতখানি রাইখা দিব সখী, আমারে না বুকে রে সখী, আমারে না বুকে। রাধারানী বলছেন, যদি আমাকে ব্যথা দিয়ে বন্ধু যদি সুখে থাকতে পারে, তাহলে আমার এই দুই হাত বুকের মধ্যে রেখেই আমি চুপচাপ জ্বালা যন্ত্রণা সহ্য করব। তবুও যদি বন্ধু সুখে থাকে। আমায় ব্যথা দিয়া রে বন্ধু থাকে যদি সুখে সখী, থাকে যদি সুখে, এই দুঃখের হাতটাই রাখবো সখী জ্বালা পড়া বক্ষে রে সখী, জ্বালা পড়া বক্ষে। কার কাছে বলিব সখী রে, ওরে সখী, সে বলে না কথা রে সখী। আমার হৃদয়েরই ব্যথা বলি না, বলি না রে সখী, আমার হৃদয়েরই ব্যথা বলি না, বলি না রে সখী, আমার হৃদয়েরই ব্যথা বলি না, বলি না রে সখী, আমার হৃদয়েরই ব্যথা। হরে কৃষ্ণ। সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটি জয়েন করে থাকার জন্য। তো এতটা মশা কামড় দিচ্ছে যে পিছন থেকে ফ্যানটি লাগাবো তার উপায় নাই বন্ধুরা। তো আমার চ্যানেলে যারা জয়েন করে আছো, দরদি হৃদয়, হরে কৃষ্ণ, শম্ভু রায় রায়, রাধে রাধে। তো বন্ধুরা লাইভে এসেছিলাম খুব সন্ধ্যাবেলা, তো সময় ছিল না, যাই হোক। তো না বিচ্ছেদ গানের অনুরোধ করেছিল এক দাদা, আমার কৃষ্ণ দাদা, সেই দাদাকে আমি এখনও দেখতে পাইনি। তো লাইভে যদি জয়েন না করে থাকো দাদা, পরে অবশ্যই আমার লাইভটি দেখে নেবে, তোমার জন্য একটি অনুরোধের গান করেছি। তো গানটি হচ্ছে তোমার খুব একটি ভালো করে গাইতে পারলাম না, যার জন্য, কারণ লাইটের প্রবলেম, সন্ধ্যা লেগে গেছে। যাই হোক, এরপরে ভালো করে শোনানোর চেষ্টা করব। সুর তাল ছন্দে অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে, কারণ আমি শিল্পী নই, আমি ক্ষুদ্র একটি, বলতে পারো একটি ক্ষুদ্র বক্তা, আর ছোট্ট গানের আসরের কেবল একটি ক্ষুদ্র পিপীলিকার মতো। তো তোমাদের আশীর্বাদে বড় হতে চাই, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আর পাশে থাকো। আর আমার ভিডিওগুলো ছোট বড় কমেডি দিতে পারি না, প্রেরণামূলক, শিক্ষামূলক, সংস্কারমূলক ভিডিও দিয়ে থাকি, শর্ট বট। তো অবশ্যই দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। হরে কৃষ্ণ। তোমাদের সঙ্গে আজকে গল্প আড্ডায় আসতে চেয়েছিলাম, তো এখন ইলেকশনে এতটা মানুষ ব্যস্ত, যার জন্য কথা হয়ে উঠছে না সকল বন্ধুদের কাছ সঙ্গে। তো যাই হোক, সকলে খুব ভালো থেকো, শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ।